জমজমের কয়েকটা ডিজাইন আমি খুলে দেখাই। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা ওড়না সেট। জমজমের ওড়না কিন্তু খুবই সুন্দর হয়, যদি লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা হচ্ছে পায়জামা, পায়জামার কাপড়ও খুব ভালো। আর এটা হচ্ছে জামা, জামার সেটটা হলো এই, ঠিক আছে, এরকম সুন্দর সামনের দিকে থাকবো, আর এটা হলো ভিতরের দিকে থাকবো। আরেকটা কালার হচ্ছে এরকম, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে বাদামি সেট করা থাকবে, হ্যাঁ। আর এটা হচ্ছে ওড়নার সেটটা, ওড়নাটা হলো এরকম থাকবে। যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, যোগাযোগ করবেন। পায়জামার কাপড়টা বাদামি সেটের সাথে বাদামি। আচ্ছা, আর আরেকটা হচ্ছে এরকম গ্রিনের মধ্যে আছে, যেগুলো আমাদের স্টকে বেশি আছে, সাধারণত বেশি আছে, দেওয়া যাবে, এগুলোই দেখাইতেছি এবং এগুলো চলতেছে ভালো। এই যে গ্রিনের মধ্যে জলপাই স্টাইলের, এটা হচ্ছে পায়জামার সেট, এটা হচ্ছে ওড়নার সেট। বরাবরের মতো ওড়নাটা খুবই সুন্দর, জামার সঙ্গে ওড়নার কম্বিনেশনও সুন্দর আর দেখতেও সুন্দর। তারপরে হচ্ছে এটা, এটা হচ্ছে কালোর মধ্যে, এই যে অল বডিটা এরকম থাকবো, আর ওড়নার সেটটা হলো এই সিস্টেমের থাকবো। এই যে কি সুন্দর ওড়না, ঠিক আছে। তারপরে হচ্ছে এইটা, এটা হচ্ছে বেগুনির মধ্যে, এটার একটা ভিডিও অবশ্য আমরা ছাড়ছি, তারপরে আবার দেখাই। এই যে বেগুনের মধ্যে কিছুটা বাদামি বাদামি কালারের মতো, আর এটা হচ্ছে ওড়না। এগুলো প্রত্যেকটাই খুবই সুন্দর। এই যে এরকম থাকবো, ঠিক আছে। তারপরে হচ্ছে এটার মধ্যে যেটা খুলে দেখাইছি বা বেগুনি, ওটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম ধরনেরই, এটা হচ্ছে কালো, ব্ল্যাক কালার। আর এটা হচ্ছে তার ওড়না, এই যে জমজম। তারপরে হচ্ছে এই আরেকটা আছে, এটা হচ্ছে বুকের মধ্যে মেহেদি কালার স্টাইলের, আর পুরো বডির মধ্যে এরকম ব্ল্যাক টাইপের থাকবে, এই যে, ঠিক আছে, এরকম, এই যে। আর এটা হচ্ছে তার ওড়না, এই যে এইরকম। যাই হোক, প্রত্যেকটাই খুবই সুন্দর। জমজমের মধ্যে বল প্রিন্ট স্টাইলের, এটা কিন্তু আগে আরি কাজ করার মধ্যে ছিল, এখন এটা জমজমের মধ্যেও করছে, ঠিক আছে। আর এই জমজম সুইচ লোনের কিন্তু সাইন দেওয়া আছে বডিতে, হ্যাঁ। এই যে আরি কাজ করার মধ্যে একদম সেম টু সেম আরি কাজ করার মধ্যে ছিল, আর এটা এখন জমজমের মধ্যেও আসছে ডিজাইন, বুকের মধ্যে এরকম। আচ্ছা, তারপরে হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা তো সুন্দর, এই যে, এই যে এরকম বল প্রিন্ট স্টাইলের এটা পায়জামা। এই কয়টা ডিজাইন দেখাইলাম, দেখেন।